হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। তো আমি আবার চলে এলাম একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে থাকো, আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে নাস্তা বানানোর জন্য হচ্ছে চাউমিন। চাউমিনটা দেখা যাক বানানো হবে ঘরেই। কী কী আয়োজন করেছে চাউমিন বানানোর জন্য সেটা দেখা যাক, তোমরা দেখে নাও। এখানে এটা হচ্ছে আলু কাটা, এটা হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে বাঁধাকপি। আর এখানে চাউমিনটা সিদ্ধ হয়ে গেছে, জল ঝরতে দেওয়া আছে। তো এগুলো কড়াই চাপুক, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে চাপানো হয়ে গেছে তেলের মধ্যে ফুলকপি আর আলু, ওগুলো ভাজা হচ্ছে। তো এটা প্রথমবার বানানো হচ্ছে চাউমিন। তো দেখা যাক কেমন বানাতে পারে, তোমরা দেখতে থাকো পরের পর কী হচ্ছে।
প্রবলেম হচ্ছে কথা বলতে।
আলু ফুলকপি ভাজা হওয়ার পরে এটা হচ্ছে বাঁধাকপি ভাজা। তো বন্ধুরা, সব ভাজা হয়ে যাওয়ার পরে ওখানে দেখতে পাচ্ছ ভাজাগুলো আছে। তারপর এখানে চাপানো হয়েছিল চাউমিনটাকে, যেটা জল ঝরতে দেওয়া ছিল। তো চাউমিনের পর উপরে একটু হলুদ দেওয়া হয়েছিল পরিমাণ মতন, তো সেটাকে নিয়ে এখন একটু তারপর দেওয়া হলো আলু আর ফুলকপি ভাজা। এরপর দেওয়া হলো বাঁধাকপি ভাজা। এরপর দেওয়া হলো ডিম ভাজা। তারপর একটু মাখিয়ে নেওয়া হচ্ছে বা মিক্স করে নেওয়া হচ্ছে। এটা দেওয়া হচ্ছে সয়া সস। তো চাউমিনটা নামানোর আগে চাউমিনের মশলাটা দেওয়া হচ্ছে, পরিমাণ মতন মশলা।
এরপর নামানো হয়ে যাক, তারপরে আমরা দেখাচ্ছি রেডি করে। তো গাইস, আমাদের চাউমিন রেডি। তো দেখতে পাচ্ছ তোমরা। এরপর আমরা খেয়ে দিয়ে বলছি যে কেমন হয়েছে। ওকে, চলো। তো গাইস, আমাদের চাউমিন রেডি হয়ে গেছে। এই যে আমাদের চাউমিন। তো চলো খেয়ে দিয়ে বলছি কেমন হয়েছে। ভালোই হয়েছে, বাকি এর উপরে স্যালাডগুলো দিলে একটু ভালো লাগতো আরও। ঘরে বানানো হয়েছে তাড়াতাড়ি করে, সেই জন্য আর দেওয়া হয়নি। চলো এখন আমরা এটা খেয়ে নিই। তো গাইস, আমরা এখন চাউমিন খেয়ে বেরিয়ে পড়েছি সোডা খেতে। তো চলো আমরা এখন সোডাটা খাই। তো এখানে সোডাটা ভালোই বানায়। ওই যে সামনে দেখতে পাচ্ছ সবাই দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে আমার ভিড় আছে, কারণ এই দোকানটায় অনেক ভিড় হয় রাত্রে হলে। তো আমরা এখন একটু বসবো সাইডের দিকে, এই ভিড়ে আমরা দাঁড়িয়ে থাকলেও পাবো না। তো রাস্তার সেপাশে যাবো, সেপাশে যেয়ে একটু বসবো 5-10 মিনিট। যখন খালি হবে, ভিড় কমে যাবে, তখন এসবো। তো চলো সেপারে যাই। তো আমরা এদিকে চলে এসেছি। তো এখানে একটু বসবো, তো তাহলে দেখে নাও চারদিকটা। এখানে যে ভুট্টা সিদ্ধ বসে আছে ঠেলায়, আর এখানে সবাই গাড়ি শিখে। এটা হচ্ছে গ্রাউন্ড, এখানে গাড়ি শেখার জন্য সবাই আসে। বাইক বলো, চার চাকা বলো, সবাই এখানে শিখতে আসে। তো ওই যে দোকানটা, ওই যে সবাই দাঁড়িয়ে আছে, ওই দোকানটাতে যাবো আমরা ভিড় কমলে। তো আমরা এখানে একটু বসি, তারপর কথা হচ্ছে।
তো গাইস, কাল রাত্রে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি একটা প্রবলেমের জন্য। আজকের ভিডিওটা এতটাই। লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। বাই।